إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير
আমরা এখানে গিয়েছিলাম, ওইদিকে গাড়ি ঢোকানো যাবে না।
আপনারা জানেন যে আসলে নাটোরের খুব মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের সাতজন মারা গিয়েছে। এটা আসলে মানে এই বেদনা কষ্ট আসলে এটা বলার মতো কোনো ভাষা প্রকাশ করার নাই। সেখানে আমি আজকে তাদের পরিবারের সদস্যদের সান্ত্বনা দিতে গিয়েছিলাম এবং আমি যে কজন নিহত হয়েছেন একই পরিবারের সাতজন তাদের কবর জিয়ারত করলাম। মহান আল্লাহর কাছে একটাই প্রার্থনা, আল্লাহ পাক যেন তাদেরকে মাফ করে দিন এবং জান্নাতবাসী করুন। এবং তার পরিবারের সদস্যদেরকে আমি সান্ত্বনা জানিয়েছি এবং তার সমবেদনা জানিয়েছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় যুবদলের পক্ষ থেকে।